বন্যায় ভেসে গেছে ফুটব্রিজ। বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে ছোট ছোট পড়ুয়া সহ লোকজন অর্ধসমাপ্ত ব্রিজ দিয়ে চলাচল করছেন। দাবি উঠেছে দ্রুত সমস্যার সমাধানের।
মনু নদীর উপর দিয়ে চালিতাছড়ি এলাকার লোকজনের চলাচলের একমাত্র সম্বল ছিল লোহার ফুটব্রিজ, কিন্তু সাম্প্রতিক বন্যায় ভেসে যায় সেই ব্রিজ। ফলে বাধ্য হয়ে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে পাশের অর্ধ সমাপ্ত লোহার ব্রিজ দিয়ে চলাচলে বাধ্য হচ্ছে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার কয়েক হাজার মানুষ। সাবরুম আগরতলা জাতীয় সড়কের পাশ দিয়ে বয়ে চলা মনু নদীর উপর নির্মিত একটি লোহার ফুটব্রিজ চালিতাছড়ি এলাকাকে সাবরুমের হরিণা বাজারের সাথে সংযুক্ত। আর এই চালিতাছড়ি এলাকার লোকজনরা পুরোপুরি নির্ভরশীল হরিণা বাজারের উপর। স্থানীয়রা জানান, এমনিতেই লোহার ফুট ব্রিজটির অবস্থা ছিল খুবই জরাজীর্ণ, তার উপর সাম্প্রতিক প্রবল বর্ষণে লোহার ফুট ব্রিজটি জলের তোড়ে ভেসে যায়, যার ফলে বর্তমানে খুবই বিপজ্জনকভাবে এক প্রকার জীবন হাতে নিয়ে এলাকার লোকজনেরা এই লোহার ফুট ব্রিজটির পাশে নির্মীয়মান অর্ধ সমাপ্ত লোহার ব্রিজ দিয়ে পারাপার করতে বাধ্য হচ্ছে।
রাস্তা তো দেখেন না কি অবস্থা, আগে ফ্যান ব্রিজ আসলে এটা ভেঙে গেছে গায়ে, এখন ইয়ে তো হইতেছে না। তো নার্সারি হইতে কলেজ পর্যন্ত হাজার হাজার ছাত্ররা কষ্ট হইতেছে না, ডেইলি তো হইতেছে অনবরত।
হয়। এখনো পুরোপুরি মানে মেরামত হয়েছে না, আরো অর্ধেক হয়েছে, আর অর্ধেক লাগবো।
তো নিচে তো জল যাইতেছে প্রচুর, তো তোমরা কিভাবে আপ ডাউন করো? এটা তো ব্রিজটা হয়েছে না এটার উপর দিয়ে।
তো কি করবো, আইতে তো লাগবো। অনেকজন আয় এমন।
প্রতিদিন এই ব্রিজটি দিয়ে 10 থেকে 15 হাজার লোক যাতায়াত করেন। আর এই লোহার ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয়েছিল আজ থেকে প্রায় 14 থেকে 15 বছর আগে। আগে কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এই ব্রিজটি এখনো সম্পূর্ণ করা যায়নি। Bureau report, news today.